একবার ভাবুন তো, আপনি দাঁড়িয়ে আছেন গঙ্গার ধারে, নদীর বুকে ধীরে ধীরে জেগে উঠছে ভোর। হঠাৎ আপনার কানে এলো শঙ্খের শব্দ। এই সেই জায়গা যেখানে প্রথম পা রাখেন নিমাই সন্ন্যাসী। হ্যাঁ, Shantipur. নদিয়ার এই জনপদ শুধুই শহর নয়, বাংলার এক জীবন্ত ইতিহাস। এটি এমন এক জায়গা যেখানে শচী মাতা 10 দিন ধরে সেবা করেছিলেন পুত্র নিমাই সন্ন্যাসীকে, যেখানে গৌর, নিতাই আর অদ্বৈতাচার্য একসাথে মিলিত হয়েছিলেন এক অলৌকিক মহামুহূর্তে। কিন্তু জানেন কি, শান্তিপুরে এমন কিছু মন্দির আছে যাদের ইতিহাস শুধু প্রাচীন নয়, প্রতিটি বিগ্রহে ভক্তের অবিচল ভক্তি, প্রেম আর নিষ্ঠায় জেগে আছেন চৈতন্য মহাপ্রভু স্বয়ং। এমন মন্দির যেখানে 400 বছরেরও বেশি সময় ধরে চলছে রাধারমণের আরাধনা। এমন এক মন্দির আছে যেখানে গোপিনীরা কাঠের চাকায় ঘুরে ঘুরে নাচে রাস রঙের রাতে। এই ভিডিওতে আপনি জানবেন কেন শান্তিপুরকে বলা হয় গৌরাঙ্গের তীর্থ, কোন মন্দিরে আছে ষড়ভুজ মহাপ্রভুর বিরল দারুমূর্তি, কোথায় পাওয়া গিয়েছিল নারায়ণ শিলা যা পূজিত হন আজও। আজ আমরা দেখব শান্তিপুরের 5টি প্রধান মন্দির। শুধু তাদের ইতিহাস নয়, বুঝব তাদের আত্মা। বিশ্বাস করুন, যদি একবার এই রাস উৎসব, ফুলদোল আর চাক ফেরার দৃশ্য দেখেন, তাহলে আপনি নিজেই বলবেন Shantipur না দেখলে বৈষ্ণব ভ্রমণ অসম্পূর্ণ। চলুন শুরু হোক এক তীর্থযাত্রা চৈতন্য প্রেমের পথে। চৈতন্য প্রথম গৃহপ্রবেশ অদ্বৈত পাট। সন্ন্যাস গ্রহণের পর গৃহত্যাগী নিমাই সন্ন্যাসী প্রথম ফিরে এসেছিলেন তার হৃদয়ের ঘরে, শান্তিপুরে। এইখানেই ছিল তার শিক্ষা ও শিষ্যত্বের শুরু। অদ্বৈতাচার্যের সাধনপীঠ শ্রী অদ্বৈত পাট। এখানেই গৌর নিত্যানন্দ ও অদ্বৈতের একত্র সাক্ষাৎ হয়, বৈষ্ণব ইতিহাসের এক অনন্য মুহূর্ত। এইখানেই শচী মাতা 10 দিন ধরে সেবা করেন তাঁর সন্ন্যাসী সন্তানকে। এই ভূমি আজও মায়ের ছোঁয়ায়, সন্তানের স্পর্শে, ভক্তিতে আলোকিত। এবার আমরা যাব বড় গোস্বামী বাড়ি, শান্তিপুরের প্রাচীনতম ও বৃহৎ বৈষ্ণব গৃহমন্দির। এখানে পূজিত হন শ্রী শ্রী রাধারমণজিউ, কোষ্ঠী পাথরের বিগ্রহ। আগে দোল গোবিন্দ নামে পুরীতে পূজিত হতেন। নারায়ণ শিলা অদ্বৈতাচার্য নেপাল থেকে নিয়ে এসেছিলেন। ষড়ভুজ মহাপ্রভু শ্রী চৈতন্যের বিরল রূপ।
অদ্বৈতাচার্য, দেবী সীতা, অচ্যুতানন্দ ও রামচন্দ্রজীবের দারু মূর্তি আছে। এখানে রাস উৎসব, ফুলদোল, জামাই ষষ্ঠী ও রথযাত্রা অনুষ্ঠিত হয়। বংশীবদন ঠাকুর বাড়ি বা বংশীধারী মন্দির। 1787 সালে কাঁসারি পাড়ার রাম যদুনাথ কাঁসারি প্রতিষ্ঠা করেন বংশীবদন ঠাকুর বাড়ি। বংশীধারী ও রাধিকা যুগলের পুজো হয়। পাশে দুটি শিব মন্দির, যাদবেশ্বর ও কেশবেশ্বর নামে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। প্রধান দেবতা বংশীবদন জিউ। মধ্যম গোস্বামী বাড়ি বা গোকুলচাঁদ বাটি। গোকুলচাঁদ বাটি পূর্ব নামে মধ্যম গোস্বামী বাড়ি। শান্তিপুরের এক ঐতিহাসিক বৈষ্ণব গৃহমন্দির। শ্রী অদ্বৈতাচার্যের প্রপৌত্র ঘনশ্যাম গোস্বামীর বংশে এই মন্দিরের জন্ম। এখানে পূজিত হন রাধা গোকুলনাথ জিউ, রামচন্দ্র জিউ, অদ্বৈতাচার্যের বিগ্রহ। রঘুনন্দন গোস্বামী ছিলেন এই পরিবারের প্রধান আচার্য, যিনি স্বপ্নাদেশে রাধা গোকুলচাঁদ জিউয়ের সেবা শুরু করেন। শেষে চলি ছোট গোস্বামী বাড়ি, যা চাকফেরা গোস্বামী বাড়ি নামেও খ্যাত। এই বাড়ি সীতানাথের বাড়ি নামেও পরিচিত। এখানে পূজিত হন রাধাবল্লভজিউ, রামেশ্বর গোস্বামীর প্রতিষ্ঠিত। এই মন্দিরের প্রধান বৈশিষ্ট্য রাস উৎসবে একটি চক্রাকার কাঠের চাকায় স্থাপিত গোপিনী মূর্তিগুলি পরস্পরের হাত ধরে ঘুরতে থাকেন রাধাকৃষ্ণকে কেন্দ্র করে। এমন ব্যতিক্রমী রীতিতে রাস উৎসব সারা বাংলায় বিরল। শান্তিপুর না দেখলে বৈষ্ণব তীর্থ ভ্রমণ সম্পূর্ণ হয় না। কিভাবে যাবেন? শিয়ালদহ স্টেশন থেকে শান্তিপুর লোকালে আসতে পারেন শান্তিপুর। সময় লাগে 2.5 থেকে 3 ঘন্টা। 34 নম্বর জাতীয় সড়ক দিয়ে গাড়িতেও আসা যায়। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।